Hello Phearts, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো কালকে তো তোমরা দেখেই নিয়েছো মনসা পুজোর ব্লগ। তো আজকে কি এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আজকে হচ্ছে দশমী, বিজয়া দশমী। তো দশমীর ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি এখন পরে ইন্ট্রোটা নিচ্ছি, কারণ কি আমি দশমীর দিন একদমই টাইম পাইনি ইন্ট্রো নেওয়ার, অ্যাকচুয়ালি ভুলেই গিয়েছিলাম, ইন্ট্রো আউটরো কিছুই নেইনি। তো এখন নিয়ে নিলাম। আর কী কী করলাম সব কিছু অল্প অল্প ক্লিপ নিয়েছি, তো সেগুলো তোমরা দেখে নাও। আর আমি কথা বলে বলে কিন্তু ভিডিওটা করতে পারিনি, সো আমি মিডলে মিডলে ভয়েস ওভার দিয়ে দেবো, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখবে, যদি স্কিপ করো তাহলে মধ্যে মধ্যে অনেক মজার মজার সিন কিন্তু মিস করে যাবে। তো ইয়া, দেখতে থাকো।
প্রথমে কিন্তু আমরা সকালে স্নান টান করে বসে পড়েছি পদ্মপুরাণ পড়তে। অ্যাকচুয়ালি কালকে যেহেতু আমি দংশন যখন পড়ানো হয়েছিল তখন আমি বসে পড়েছিলাম, সেজন্য এখন জিয়ানোর পড়াটা যখন পড়া হবে তখনও আমাকে বসতে হবে। আর জিয়ানোর পড়া পদ্মপুরাণটা পড়ার সময় চুল টুল ছেড়ে বসতে হয়, তাই সবাই আমরা মেয়েরা বউয়েরা সবাই চুল টুল ছেড়ে কিন্তু বসে গেছি আর জিয়ানোর পাঠটা পড়ার জন্য। তো এটা পড়ার পর মাকে বরণ করা হবে, দেন দশমীর বাকি নিয়মকানুন সব শুরু হবে।
সকাল থেকে সবজি কাটি আর
উঠল মেতে সিঁদুর খেলায় আনন্দ সবার। মাগো দশটা হাতে রক্ষা করো আমার এই সংসার। তুমি জগত জননী মাগো অগতির সহায়। তোমার দশ প্রহরণ রূপে অশুভ বিদায়। আজ সিঁদুরে কোন সাজে তোমার বিদায় বাঁশি বাজে। আজ সিঁদুরে কোন সাজে তোমার বিদায় বাঁশি বাজে।
Why, oh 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 why, why, oh why, oh why, oh why, oh why, oh why.
ওই তোর উপরে দেখ।
ওই অঙ্কিতা লম্বাইয়া, ওই অঙ্কিতা লম্বাইয়া নাগিন লম্বা।
Few moments later.
এবার কিন্তু ডান্স টান্স সব শেষ করে আমরা সবাই ফ্রেশ হয়ে স্নান টান করে বসে পড়েছি একদম খেতে। প্রথমেই কিন্তু ছিল ডাল, তার সাথে গরম গরম ভাত আর মিষ্টি কুমড়ো ভাজি। এটা কিন্তু লেবু দিয়ে খেতে বেশ দারুণ হয়েছে। তারপরে ছিল আলুর দম, যেটা মটরশুঁটি দিয়ে করা হয়েছিল। দেন ছিল চিলি সয়া। আজ যেহেতু শুক্রবার সেজন্য কিন্তু প্রত্যেকটা আইটেম নিরামিষ মতোই করা হয়েছে। অন্যবার তো মাছটা সেগুলো হয়, তো চিলি সয়াটা কিন্তু পুরো নিরামিষ মতো করা হয়েছে। পেঁয়াজ ছাড়া বাকি যেরকম চিলি সয়া করা হয় সেই প্রসেসিংয়ে করা হয়েছে। আর খেতে এত দুর্দান্ত হয়েছিল যে কি বলবো, আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপর ছিল পনির আলু দিয়ে, এটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। দেন শেষ পাতে ছিল চাটনি, আর এটার সাথে কিন্তু পাঁপড় হওয়ার কথা ছিল, কিন্তু পাঁপড়টা আর ভাজার সময়ই হয়নি। আমাদের দশমী করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো সেই জন্য। তো যাই হোক, ভিডিওটাকে আর লেন্দি করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুলবে না, অ্যান্ড যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, অ্যান্ড তার পাশে যে বেল আইকনটা আছে ক্লিক করে দেবে, অ্যান্ড কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লেগেছে। আর এটা কিন্তু আমাদের মনসা পুজোর সিরিজের লাস্ট ভিডিও, কারণ কি চারটা ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। একটা হচ্ছে গিয়ে পুরো অধিবাস থেকে শুরু করে দশমী, আর বাকি দশমী পূজা আর অধিবাসের ব্লগও আপলোড করে দিয়েছি। তো নেক্সট ইয়ার আবার চারটা ব্লগ এটার মধ্যে ইনক্লুড হবে। ততক্ষণের জন্য bye, tata and see you. আর তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো সিরিজ নিয়ে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিন। ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থাকবে। বাই।